ধূপগুড়িতে মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়লেন চারজন পরীক্ষার্থী। সোমবার পরীক্ষার সময় পরপর চারটি আলাদা স্কুলে পরীক্ষা কেন্দ্র থেকে তাদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকদের প্রাথমিক পর্যবেক্ষণের পর তিনজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদের জলপাইগুড়ি জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। জানা গেছে, অঙ্ক পরীক্ষাকে ঘিরে পরীক্ষার্থীদের মধ্যে স্বাভাবিকভাবেই মানসিক চাপ থাকে। সেই পরিস্থিতির মধ্যেই পরীক্ষাকালীন শারীরিক অসুস্থতার লক্ষণ দেখা দেয় কয়েকজনের। হাসপাতালে আনা পরীক্ষার্থীদের মধ্যে শ্বাসকষ্ট, পেট ব্যথা এবং দুর্বলতার উপসর্গ লক্ষ্য করা যায় বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। অসুস্থ পরীক্ষার্থীরা হলেন অপর্ণা রায়, মল্লিকপাড়া বিদ্যানিকেতন হাই স্কুল, যিনি বৈরাতিগুড়ি হাই স্কুলে পরীক্ষা দিচ্ছিলেন। আংরা ভাষা বংশীবাদন হাই স্কুলের মোনালিসা বেগম, পরীক্ষা কেন্দ্র রাজা মোহন হাই স্কুল। জোড়াপাড়ি হাই স্কুলের শ্রাবণী মণ্ডল, পরীক্ষা কেন্দ্র শালবাড়ি হাই স্কুল এবং গধেয়ারকুঠি হাই স্কুলের অর্পিতা রায়, যিনি ডাউকিমারির ডিয়ান হাই স্কুলে পরীক্ষা দিচ্ছিলেন। চারজনকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে আনার পর চিকিৎসা শুরু হয়। অবস্থার অবনতি হওয়ায় অপর্ণা, মোনালিসা ও শ্রাবণীকে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে অর্পিতা রায় চিকিৎসকদের পর্যবেক্ষণে হাসপাতালের বেডে বসেই পুলিশি পাহারায় পরীক্ষা সম্পন্ন করেন।
অপর্ণা রায় বলে এই মেয়েটি খুব অসুস্থ হয়ে পড়ে পরীক্ষা দিতে দিতে। আজকে অঙ্ক পরীক্ষা চলছিল, তো বলছিল হলে যে শ্বাসকষ্ট হচ্ছে, ফলে ওকে হাসপাতালে নিয়ে আসে।
মানে কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছিল?
ও যে স্কুল থেকে এসছে, মল্লিকপাড়া বিদ্যানিকেতন থেকে এসছে, বৈরাতিগুড়ি স্কুলে পরীক্ষা দিচ্ছিল।
কজন স্টুডেন্ট এরকম অসুস্থ হয়েছে?
আমাদের স্কুলে একজনই হয়েছে।
তো এখন ডাক্তাররা কি বললেন?
এখানে বলছেন যে রিপোর্ট মোটামুটি এখন ঠিকই আছে, আর তো ডাক্তারবাবু বলতে পারবেন।
তাহলে পরীক্ষাটা কি হবে?
ও সুস্থ হলে পরে লিখতে পারবে, সময় থাকলে।
আপনার বোর্ডকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়ে গেছে।
আপনার নাম?
শিল্পী মজুমদার।
Bureau news, ABN 24x7, Dhupguri.